Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
রাঁচির বাসিন্দা নেহা পরীক্ষা দিতে আসেন বিবিআইটিতে। maheshtala ডাকঘরে একটি অটোতে করে বিবিআইটির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু চড়িয়াল মোড়ে এসে ভুলবশত ল্যাপটপ ও পরীক্ষার কাগজপত্র, দরকারি নথি অটোতে রেখে ফেলে চলে আসে। পরীক্ষা সেন্টারে এসে তার মনে পড়ে তার ব্যাগ এবং অ্যাডমিট কার্ড এবং ল্যাপটপ অটোর মধ্যে ফেলে নেমে পড়েছে। হিন্দিভাষী হওয়ায় তার ভাষা বুঝতে পারছে না স্থানীয় মানুষ। অবশেষে বজবজ থানার আইসি শান্তনু বসু তত্ত্বাবধানে 45 মিনিটের মধ্যে ওই ছাত্রীর ব্যাগ এবং ল্যাপটপ উদ্ধার করে ওনার হাতে তুলে দেন। রাঁচি থেকে আসা পরীক্ষার্থীর বাবা মা পশ্চিমবঙ্গ পুলিশ তথা বজবজ থানা এই তৎপরতাকে সাধুবাদ জানিয়ে ধন্যবাদ জানিয়েছেন। তিনি আরও বলেন, দায়িত্বের সঙ্গে এখানকার পুলিশ প্রশাসন হারিয়ে যাওয়া ল্যাপটপে পরীক্ষার কাগজপত্র ফিরিয়ে দেওয়ার জন্য তিনি অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন পুলিশ প্রশাসনকে।
आपका नाम?
यशिका।
कहाँ के रहने वाले हैं?
रांची।
आप कोलकाता में क्या करने आए थे?
एग्ज़ाम देने के लिए।
कौन सा कॉलेज में?
बीबीआईटी।
आज क्या हुआ था सुबह को?
आज सुबह मेरा बैग में लैपटॉप छूट गया था ऑटो में। उसके बाद मुझे मिल गया, मैंने कंप्लेन किया।
आपको कैसे मिला?
budgebudge पुलिस स्टेशन में सपोर्ट किया।
मिल गया है, आपका ओपिनियन क्या है?
हाँ, मैं बहुत थैंकफुल हूँ कि मुझे एक घंटा के अंदर ही मेरे को सामान मिल गया सेफली। बहुत सपोर्ट किया, बहुत टेक्निकली सपोर्ट।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।